বন্ধুরা, আজ তোমাদের জন্য ভাই ও বোনের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক মজা পাবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমার নাম রিয়েল, বয়স দুই এক বছর, কলেজ দুই বর্ষে পড়ি। পরিবারে আমরা চারজন, বাবা, মা, ছোট বোন আর আমি। ঘটনাটা এই বছরের শুরুর দিকের। আমার বাবা মা দুইজনই চাকরি করেন। সকাল সাতটায় বাসা থেকে বের হয়, আবার সন্ধ্যা সাতটায় আসে। আর ছোট বোন হুমায়রা আমার তিন বছরের ছোট, এবার ক্লাস টেন এ পড়ে। কলেজে ওঠার পর বাবা মা আমাকে ফোন কিনে দেয়, সাথে ল্যাপটপ। খারাপ ভিডিওর বিষয়ে আমার আগেই আকর্ষণ ছিল, এখন আরও সুবিধা হয়। আমার প্রতিদিনের রুটিন হয়ে যায় ওসব দেখা। হঠাৎ করে একদিন একটা মা ছেলের একটা চটি আমার সামনে আসে। আমি আরও চটি খুঁজে খুঁজে পড়তে থাকি। আপন ভাই বোনের অনেক চটি পেয়ে যাই। এরকম দুই তিনটা গল্প পড়ার পর আমার মাথায় ছোট বোনকে কাছে পাওয়ার ইচ্ছা তীব্র হয়। তখন খুঁজতে থাকি কিভাবে কি করব। অনেক ভালো ভালো টিপসও পাই। হুমায়রার যুবতী বয়স, রসালো শরীর আমার চোখের সামনে ভাসতে থাকে। ও প্রায় পাঁচ ফুট চার ইঞ্চি লম্বা, সুন্দর ফিগার, বাঁকানো কোমর, তার সাথে আগুন চেহারা তো আছেই, টানা টানা চোখ, চিকন ঠোঁট, লম্বা চুল, গায়ের রং লাল ফর্সা। আমি ওর সাথে বন্ধুর মতোই ছিলাম, কিন্তু এরপর আমি আরও ক্লোজ হয়ে গেলাম। দিনের বেশিরভাগ সময় ওকে দিলাম। ওকে নিয়ে ঘুরতেও গেলাম। বন্ধুদের সাথে আড্ডা না দিয়ে প্রায়ই বিকালে ওকে নিয়ে বের হতাম, মাঝে মাঝে পার্কে যেতাম, মাঝে রেস্টুরেন্টে। ও খুব খুশি হইত। আমাদের প্রাইভেট গাড়ি ছিল আর আমি ড্রাইভও করতে পারতাম, তাই প্রবলেম হতো না। পার্কে বেশিরভাগই কাপল থাকত। প্রথম দিকে ও লজ্জা পেত, পরে আস্তে আস্তে ও আমার সাথে কাপলদের মতোই চলত, হাত ধরত, কাঁধে মাথা রাখত। আমিও ওর কোলে মাথা রেখে শুয়ে থাকতাম। অনেক বিষয় নিয়ে কথা বলতাম, কিন্তু পরিকল্পনা মতো আমি প্রেম, বিয়ে আস্তে আস্তে মেলামেশা নিয়ে বেশি কথা বলতাম। প্রথম দিকে ও টপিক চেঞ্জ করতে চাইলেও আস্তে আস্তে ও এগুলা নিয়েই কথা বলতো। একদিন বন্ধুদের কাছে শুনলাম যে একটা রেস্টুরেন্ট এ নাকি কাপলদের পার্সোনালি আড্ডা দেওয়ার জন্য বাইরে থেকে দেখা যায় না এরকম কাচের গ্লাস দিয়ে তৈরি রুম আছে, সেখানে ওরাও অনেকে রুম ডেট করছে। আমি তো হুমায়রাকে নিয়ে সেখানে যাওয়ার জন্য পাগল হয়ে গেলাম, কিন্তু ওকে হুট করে নিয়ে গেলে তো হবে না, আগে থেকেই বলতে হবে। তাই বাড়িতে গিয়ে সবকিছু বললাম যে এরকম একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, যাবি নাকি? ও বলল, ওখানে গিয়ে আমরা কি করব? আমি বললাম, এমনি দেখলাম কেমন কি। পরে ও রাজি হইল।
পরের দিন আমরা সেই রেস্টুরেন্ট এ গেলাম। প্রথমেই একটা ঘটনা ঘটল, ওখানে ঢোকার সময় আমাদের পরিচয় পাল্টাতে হল। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড পরিচয় দিয়ে ভিতরে ঢুকলাম। হুমায়রা মুচকি মুচকি হাসতেছিল, তারপর বলল, আমি তাইলে তোমার গার্লফ্রেন্ড? আমিও হেসে বললাম, এখনকার জন্য তো তাই। তারপর টোকেন দিয়ে রুমে ঢুকলাম। একটা বড় সোফা, একটা টেবিল, দেয়ালে একটা টিভি, আর নিচে পুরোটা ফ্লোর মাদুরপাড়া। হুমায়রা সোফাতে গিয়ে পা তুলে বসল। আমি টিভিটা অন করলাম, একটা রোমান্টিক মুভি চালিয়ে দিলাম। তারপর রিসেপশনে কল দিয়ে খাবার অর্ডার দিলাম, সাথে সাথেই খাবার দিয়ে গেল। আমি দরজাটা লক করে দিলাম। ও বলল, গার্লফ্রেন্ডকে শুধু এই খাবার খাওয়াতে আবার দরজা লক করতে হয়? আমি বললাম, একটা প্রাইভেসি আছে না। ও একটু হাসল। হুমায়রা সেদিন নীল রঙের একটা সালোয়ার কামিজ পরেছিল, সাথে ঠোঁটে লিপস্টিক। আমি তো পাগল হয়ে যাচ্ছিলাম। খাবার টেবিলে রেখে ওর পাশে গিয়ে বসলাম। ও মুভিটার দিকে তাকিয়েছিল। আমি বললাম, তুই কিন্তু অনেক সুন্দর হচ্ছিস দিন দিন। ও বলল, কিভাবে বুঝলা? আমি বললাম, তোকে দেখে। ও বলল, আমার মধ্যে এমন কি দেখলে সুন্দর? আমি বললাম, তোর সব কিছুই তো সুন্দর। ও বলল, যেমন? আমি বললাম, তোর চেহারা, তোর ফিগার, তোর সব কিছু। ও লজ্জাতে একটু মুচকি হাসল। তারপর ওর কোলে মাথা রাখলাম। ও হাত দিয়ে আমার চুলগুলো নাড়ছিল, ওর শরীরের মিষ্টি গন্ধ আমাকে মাতাল করে দিচ্ছিল। আমি বললাম, তোকে তো এত কাছে আর বেশি দিন পাব না। ও বলল, কেন? আমি বললাম, তোর বিয়ে হয়ে গেলে কি তখন আর আমাকে সময় দিবি? তখন তো জামাইয়ের আদর নিতেই ব্যস্ত হয়ে যাবি। ও বলল, ও আচ্ছা, আমার বিয়ে হোক তুমি বুঝি চাও না? আমি বললাম, তা কখন বললাম আমি? ও বলল, তার মানে তুমি চাও আমার তাড়াতাড়ি বিয়ে হোক, তাই তো? গার্লফ্রেন্ডকে ছেড়ে থাকতে পারবা? আমি বললাম, তা আর কি করার, থাকতে তো হবেই। ও বলল, কিন্তু আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি বললাম, কেন পারবি না? ও বলল, জানি না। আমি বললাম, তার মানে তুই বিয়েই করবি না? ও আমার মাথা ওর কোল থেকে তুলে দিল, তারপর উল্টা দিকে মুখ ঘুরিয়ে বলল, কখনোই করব না, না মানে না। এই সুযোগে আমি ওকে পিছন থেকে জাপটে ধরে ওর লম্বা চুল সরিয়ে কানের নিচে একটা উপহার দিয়ে বললাম, সত্যিই কখনো আমাকে ছেড়ে যাবি না? ও মুখ ঘুরিয়ে আমাকে জড়িয়ে ধরল। ও বলল, কখনো যাব না। তারপর বলল, ভাইয়া, আমাকে সত্যিই তোমার গার্লফ্রেন্ড বানাবা? আমি বললাম, তুই তো আমার গার্লফ্রেন্ডই।
ও বলল, নিজের প্রেমিকার সাথে কেউ তুই করে বলে? আমি বললাম, ওহ সরি, আর বলবো না। আমরা আবার একটা লিপকিস করলাম। তারপর ও বলল, I love you জান, আজকে থেকে তুমি আমার ভাইয়া না, তুমি আমার রাজা। তারপর আমার ঠোঁটে লেগে যাওয়া লিপস্টিক মুছে দিল। আমি বললাম, আর তুমি আমার রানী। এক ঘন্টার জন্য রুমটা বুক করেছিলাম, তাই চেক আউট করে বের হয়ে গেলাম দুইজন। খাবার ওভাবেই পরে রইল গাড়িতে। হুমায়রা আমার কাঁধে মাথা রাখল, তারপর বলল, জান, রাতে আমাকে ফোনে কল দিবা। আমি বললাম, কেন জান? ও বলল, প্রেম করব। তারপর মুচকি একটা হাসি দিল। আমার কাছে তখন সব স্বপ্নের মতো লাগতেছিল। আমি বললাম, ওকে শোনা। বাসায় রুম আলাদা হওয়ায় ও কল দিতে বলল রাত জেগে কথা বলার জন্য। আমার বিশ্বাসই হচ্ছিল না। যাই হোক, বাড়িতে গেলাম। রাত্রে বাবা মা আমরা একসাথে খেলাম। খাবার সময় বাবা বলল, বাবা আর আম্মু দুই দিনের জন্য চট্টগ্রামে যাচ্ছে গ্রামের জমি সংক্রান্ত কাজে। হুমায়রা আমার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসল। বাবা বলল, তাদের সকালের এয়ার টিকিট কাটা শেষ, দুই দিন পরেই ফিরে আসবে, আমরা যেন সাবধানে থাকি। আমি বললাম, সমস্যা নেই বাবা, আমরা সাবধানেই থাকব। খাবার শেষে যে যার রুমে চলে গেলাম। তারপর রুমে গিয়ে হুমায়রাকে কল দিলাম। ও বলল, জান কি করো? আমি বললাম, তোমার কথাই ভাবছি সোনা। ও বলল, সকাল হলেই তো আমাকে পাবা। আমি বললাম, তোমাকে যে আমার আরও কাছে পেতে ইচ্ছা করে। ও বলল, কত কাছে শুনি? আমি বললাম, বুকে তার বড় যত কাছে পেতে চায়। ও বলল, দুষ্টু। তারপর কল কেটে দিল। আমি আবার কল দিলাম। বললাম, কি হল? ও বলল, কই কিছু না তো। আমি বললাম, তুমি আমার চোখে পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী। ও বলল, তুমিও আমার একমাত্র পুরুষ যাকে আমি আমার করে পেতে চাই। আমি বললাম, আমার খুব ইচ্ছা করছে তোমার বুকে মাথা গুজে ঘুমাতে। ও বলল, বুকে নাকি অন্য কোথাও? আমি বললাম, তোমার নরম বুকের উপর সোনা। ও বলল, ঈশ্বর কত? আমি বললাম, তোমার ওইটার সাইজ কত জান? ও বলল, তিন চার। আমি বললাম, আর পিছনেরটার? ও বলল, তিন ছয়। আমি বললাম, কবে যে তোমাকে ঘরের বউ করে আনব। ও বলল, আমি তো তোমার বউই। আমি বললাম, সত্যি? ও বলল, হুম, এখন ঘুমাও, সকালে আদর করো। আমি বললাম, একটা উপহার তো দাও। ও শব্দ করে একটা উপহার দিল, আমিও দিলাম।
তারপর কল কেটে দিলাম। পরের দিন সকালে নয়টার সময় ঘুম থেকে উঠে বাবা আম্মুকে এয়ারপোর্টে ড্রপ করে দিয়ে সোজা চলে গেলাম মার্কেটে। হুমায়রার জন্য একটা লাল টুকটুকে পাতলা শর্ট নাইটি, এক সেট ছোট জামা প্যান্ট কিনলাম। তারপর বাড়িতে এসে দেখি রানী আমার তখন ঘুমাচ্ছে। আমি আস্তে করে গিয়ে ওর পাশে শুলাম, তারপর ওকে জড়িয়ে ধরে একটা উপহার দিলাম, তাতে ও জেগে গেল। আমরা আরেকটু দুষ্টুমি করলাম। তারপর ও বলল, এখন না, বিয়ের পর বাসর রাতে। আমি বললাম, মানে? ও বলল, এখন তো আমি তোমার প্রেমিকা, কিন্তু বউ বানাতে তো বিয়ে করতে হবে বাবু। আমি বললাম, আচ্ছা তাইলে তুমি ফ্রেশ হয়ে রেডি হও, এখনই মার্কেটে যাব। ও মুচকি হেসে আমাকে একটা উপহার দিয়ে বলল, আর একটু অপেক্ষা করো সোনা। আমি বললাম, তোমার জন্য একটা গিফট আছে। ও উঠে বসে বলল, কি গিফট? আমি শপিং ব্যাগটা হাতে দিয়ে বললাম, দেখো কি। ও ব্যাগ খুলে অনেক খুশি হল, বলল, তোমার বুকে লালে খুব মানাবে বুঝি। আমি বললাম, লাল পরীকে তো লালেই মানায়। ও হাসতে হাসতে আমাকে বিছানায় ফেলে দিল। তারপর প্রায় পাঁচ সাত মিনিট দুজন ওইভাবেই ভালোবাসা বিনিময় করলাম। ও বলল, লাল পরীকে লাল করতে পারবা তো? আমি বললাম, পারব কিনা দেখাবো এখন। ও দৌড়ে ওয়াশরুমে ঢুকে গেল। তারপর ও ফ্রেশ হয়ে বের হলে আমরা সকালের নাস্তা করে মার্কেটে গেলাম আবার। আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট এ পার্সোনালে প্রায় সাত শূন্য আট শূন্য হাজার টাকা ছিল, সেখান থেকে সম্পূর্ণ টাকাই আগে উঠলাম। এরপর গেলাম একটা জুয়েলার্স এ, প্রথমে ওর জন্য একটা সোনার আংটি কিনলাম, তারপর একটা লাল লেহেঙ্গা আর আমার একটা পাঞ্জাবি, তারপর ট্রায়াল রুমে চেঞ্জ করে নিলাম। এরপর সোজা একটা মাজারে চলে গেলাম, কারণ ওখানকার হুজুরদের কিছু টাকা দিলেই সাক্ষী জোগাড় করে বিয়ে পড়িয়ে দেয়। গিয়ে একটা হুজুরকে বললাম, আমরা দুইজন দুজনকে খুব ভালোবাসি, বাসা থেকে মেনে নিইনি, তাই পালিয়ে বিয়ে করব। তারপর হাতে পাঁচ হাজার টাকা ধরিয়ে দিলাম। হুজুর দুইজন সাক্ষী এনে বিয়ে পড়িয়ে দিলেন। আমি দেনমোহর হিসেবে ওকে সোনার আংটিটা পরিয়ে দিলাম আর তিনবার কবুল বলে দুইজন বিয়ে সমাপ্ত করলাম। এরপর সবশেষে প্রায় সন্ধ্যা হয়ে গেল। বাড়ি থেকে আমার দেয়া গিফটের ব্যাগ হুমায়রা নিয়ে বের হয়েছিল। আমরা প্রথমে একটা ফাইভ স্টার হোটেলে গেলাম, সেখানকার ম্যানেজারের সাথে কথা বলে একটা প্রিমিয়াম রুম বুক করলাম। তাকে অবশ্য কিছু ঘুষ দিতে হলো। তারপর রুমটাকে সুগন্ধি গোলাপ দিয়ে সাজানোর জন্য ও বাসর রাতের অন্য সব প্রয়োজনীয় জিনিস দেওয়ার জন্য হোটেলের এক কর্মচারীকে কয়েক হাজার টাকা দিয়ে ঠিক করলাম। তারপর দুজনে চলে গেলাম একটা ফেমাস রেস্টুরেন্টে, রাতে ডিনার খেয়ে নিলাম। রাত এক শূন্যটার দিকে হোটেলে আবার ইন করলাম। রুমে গিয়ে দেখি সব রেডি, পুরো রুম গোলাপের গন্ধে মাতোয়ারা, বিশাল বিছানাটাও গোলাপের পাপড়িতে ভরা। হুমায়রা খুশি হয়ে আমাকে জড়িয়ে ধরল, তারপর চোখে চোখ রেখে বলল, তুমি আমাকে এত ভালোবাসো। আমি দুই হাত দিয়ে আলতো করে ওর মুখটা উঁচু করে বললাম, তুমিই তো আমার সব।
তারপর হাত নামিয়ে বললাম, রেডি হয়ে নাও, তোমার স্বামী তো আর সহ্য করতে পারতেছে না। ও বলল, তুমি বাহির থেকে হেঁটে এসো, আমি ততক্ষণে রেডি হয়ে নিচ্ছি, যা দেখার সব কিছু একেবারেই দেখবা যাও। আমি দরজা লক করে বের হলাম, রুমের সামনেই দাঁড়িয়ে থাকলাম। আসলে আমি আর সহ্য করতে পারছিলাম না। তারপর ওই কর্মচারীকে কল করে এক গ্লাস দুধ, একটা ছোট কৌটার মধু, একটা বড় ডার্ক চকলেট, এক পাতা পিল ট্যাবলেট আনতে বললাম। এক শূন্য মিনিট পর কর্মচারীটা সব নিয়ে আসলো, দিয়ে চলে গেল। পাঁচ মিনিট পর হুমায়রা কল দিয়ে ভিতরে যেতে বলল। আমি আস্তে করে দরজা খুললাম, তারপর ওইসব কিছু সাথে নিয়ে ভিতরে ঢুকলাম। প্রথমে দরজাটা লক করলাম। পুরো ঘরে সুখের সুবাস। ড্যাম লাইটের আলোতে দেখলাম বিছানার উপর গোলাপের পাপড়ির মধ্যে লাল টুকটুকে ছোট্ট একটা নাইটি পরে শুয়ে আছে একটা ডানাকাটা পরী। কাছে যেতেই তো আমার চোখ ছানাবড়া পরীর থেকেও শতগুণে সুন্দর আমার বোন, আমার বিবাহিতা বউ। যেমন লম্বা আর তেমন ফিগার, ঠিক তেমনি ডাম লাইটের আলোতে নাইটির নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত ঝকঝক করতেছে। নাইটিটা পাতলা হওয়ায় স্পষ্ট দেখা যাচ্ছে শরীরের আকৃতি। আজকে এমন এক বিশ্বসুন্দরীকে ভোগ করব আমি ভাবতেও অবাক লাগছিল। চোখ বন্ধ করে চিত হয়ে টান টান ভাবে শুয়েছিল হুমায়রা। আমি গিয়ে পাশে বসলাম, তারপর ওর হাত ধরে আমরা দুজন ভেসে গেলাম সুখের এক অসীম সাগরে। তারপর ও বলে, নিজের সবচেয়ে বড় বন্ধু আপন ভাইকে সারা জীবনের সঙ্গী করতে পারলে এই ছোট্ট জীবনে আর কি চাই? আমি শুধু তোমার কাছে তোমার আদর পেতে চাই। একটা রাতও আর আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি প্রতি রাতে আদর করবা তো? আমি বললাম, করব, প্রতি রাতেই আদর করব। আর আগামী বছরের মধ্যে তোমাকে নিয়ে বাইরের কোনো দেশে স্থায়ী হব, আমাদের সংসার সাজাব। ও বলে, আচ্ছা সোনা, আমার কোনো জিনিসটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে? আমি বললাম, দুইটা জিনিস, একটা হলো তোমার চিকন ঠোঁট আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তারপর ও বলে, আরেকটা? আমি বললাম, তোমার শরীরের মিষ্টি ওই গন্ধটা। ও বলে, এখনো পাচ্ছ? আমি সাথে সাথে ওর গলায় পাপ্পা দিয়ে শরীরে মাথা গুজে দেই, তারপর জোরে একটা প্রশ্বাস নেই। তারপর বলি, এই পাচ্ছিস সেই গন্ধ। ও আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দেয়। তারপর আমরা আবারও আরও আধা ঘন্টা ভালোবাসার আদান প্রদান করি। পরদিন সকালে এক একটার দিকে ঘুম থেকে উঠে ওকে একটা পাপ্পা করি। তারপর ব্রেকফাস্ট করে চেক আউট করি হোটেল থেকে। সেদিন রাতেও বাসা ফাঁকা থাকায় সারা রাত ভালোবাসা আদান প্রদান করি। কিন্তু পরের দিন আম্মু বাবা চলে আসে। তাই এখন প্রতিদিনই রাত এক দুইটার পর নিজেদের রুম লক করে আমাদের বাড়ির ছাদে একটা রুম আছে, ওই রুমে গিয়ে স্বামী স্ত্রী দুজন একসাথে ঘুমাই।
সকালে আম্মু বাবা হাঁটতে চলে যায়, তখন উঠে পড়ি। নেক্সট ইয়ার আমি আমার বোন বউকে নিয়ে অন্য কোনো দেশে সেটেলড হব। বন্ধুরা, গল্পটি এখানে সমাপ্ত করলাম। গল্পটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।